সুপ্রিয় দর্শকবৃন্দ, আসুন দেখে নেই সাম্প্রতিক ফুটবল বিশ্ব থেকে কিছু উল্লেখযোগ্য আপডেট। বৃহস্পতিবার রাতে এথেন্সে গ্রিসকে ৩-০ গোলে হারিয়ে ইংল্যান্ড নেশন লিগের গ্রুপের শীর্ষে উঠেছে। ওলি ওয়াটকিন্সের গোলে এগিয়ে যাওয়া ইংল্যান্ড পরে বেলিংহামের চমৎকার পাসে আরও আক্রমণাত্মক হয়। পিকফোর্ডের সেভ গ্রিসকে গোলশূন্য রাখে এবং শেষ দিকে কার্টিস জোন্স দুর্দান্ত ব্যাক হিল ফ্লিক করে তৃতীয় গোলটি করেন। অন্যদিকে ইতালি ব্রাসেলসে বেলজিয়ামকে ১-০ গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে। টোনালির প্রথম আন্তর্জাতিক গোলটি ম্যাচের ভাগ্য নির্ধারণ করে এবং ডোনারুমা গুরুত্বপূর্ণ সেভ দিয়ে বেলজিয়ামের আক্রমণ ঠেকিয়ে দেন। ফ্রান্সের ইসরায়েলের বিপক্ষে গোলশূন্য ড্র করে কোয়ার্টার ফাইনালে পৌঁছায়। যদিও এমবাপ্পে ছাড়া ফ্রান্স বলের দখলে আধিপত্য করেছে, তবে গোল করতে ব্যর্থ হয়েছে। এদিকে বিশ্বকাপ বাছাই পর্বে ভেনেজুয়েলা ব্রাজিলকে ১-১ গোলে ড্রয়ে আটকায়। সেগোভিয়া দ্রুত গোলটি ব্রাজিলের জন্য চমক হয়ে আসে, যদিও রাফিনহার ফ্রি কিক থেকে লিড নিয়েছিল ব্রাজিল। এই ছিল আজকের আপডেট। আপনাদের কি মতামত এই ম্যাচগুলোর বিষয়ে মতামত জানান কমেন্টে এবং ফুটবল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।